আপনার একটি রেফ্রিজারেটরের সিএফটি বের করতে হলে আপনার আয়তন বের করতে হবে। আয়তনের সূত্র হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে এই রেফ্রিজারেটরটির দৈর্ঘ্য হলো আঠারো ইঞ্চি আর প্রস্থ হলো দশ ইঞ্চি এবং উচ্চতা হলো ডিপ ধরা হয়েছে বারো ইঞ্চি, নর্মাল ধরা হয়েছে বত্রিশ ইঞ্চি। দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা তিনটা গুণ করলে হয় সাত হাজার নয়শো বিশ ঘন ইঞ্চি। আমরা জানি এক সিএফটি সমান সতেরোশো আটাইশ ঘন ইঞ্চি এবং এক সিএফটি সমান আটাইশ দশমিক একত্রিশ লিটার। এই সিএফটি এর ফুল মিনিং হলো কিউবিক ফিট। তাহলে সাত হাজার নয়শো বিশকে সতেরোশো আটাইশ দিয়ে ভাগ করলে হয় চার দশমিক আটান্ন সিএফটি। এই রেফ্রিজারেটরটির আয়তন হবে চার দশমিক আটান্ন সিএফটি। এখন আমরা জানবো কিভাবে সিএফটি থেকে লিটার বের করব। যেহেতু এখানে লেখাই আছে এক সিএফটি সমান আটাইশ দশমিক একত্রিশ লিটার, তাহলে চার দশমিক আটান্ন সিএফটি এইটার সাথে আটাইশ দশমিক একত্রিশ লিটার গুণ করলে আপনি লিটারে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।